Mahamrityunjaya mantra, যা শ্রবণ করলে সমস্ত রোগ ব্যাধি থেকে মানুষ মুক্তি পেয়ে যায়।
Mahamrityunjaya mantra একটি সর্বরোগ হরণকারী মন্ত্র। এই মন্ত্রটি ভগবান শিবকে স্মরণ করে রচিত। এই মন্ত্রটি ঋগ্বেদেও দৃষ্ট হয়, আবার এই মন্ত্রটি মার্কণ্ডেয় পুরাণেও দৃষ্ট হয়। এই মন্ত্রটি জপ করলে অশান্তি, রোগ পীড়া ও ব্যাধি থেকে মুক্তিপ্রাপ্ত হয়। নিরাকার মহাদেবই মৃত্যুমুখী প্রাণকে বলপূর্বক জীবদেহে পুনঃপ্রতিষ্ঠিত করেন এবং অপার শান্তি প্রদান করেন। এই মন্ত্রটির সাথে একটি কাহিনী প্রচলিত আছে। একসময় মহর্ষি মৃকণ্ডু এবং তার পত্নী মরুদ্বতী পুত্রহীন ছিলেন। তাঁরা তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেন এবং এক পুত্র লাভ করেন, যার নাম হল মার্কেন্ডেয়। কিন্তু মার্কেন্ডেয়ের বাল্যকালেই মৃত্যুযোগ ছিল। অভিজ্ঞ ঋষিদের কথায় বালক মার্কেন্ডেয় শিবলিঙ্গের সামনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে লাগলেন। যথাসময়ে যমরাজ এলেন, কিন্তু মহাদেবের স্মরণে আসা প্রাণকে কেই বা হরণ করতে পারেন। যমরাজ পরাজিত হয়ে ফিরে গেলেন এবং মার্কেন্ডেয়ের মহাদেবের বরে দীর্ঘায়ু লাভ করলেন। পরে তিনি মার্কেন্ডেয় পুরাণ রচনা করেন। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি দেবনাগরী ভাষাতে এবং বাংলা ভাষাতেও লিপিবদ্ধ আছে। এই মন্ত্রটি হল ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষ্যয়ামৃতাৎ। এর অর্থ হল, হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃতেতে নিয়ে যাও। যার তাৎপর্য হচ্ছে, হিন্দুরা বিশ্বাস করেন যে মন্ত্রটি মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য উপকারী এবং মুখ্য মন্ত্র বলে মনে করে, যা দীর্ঘায়ু ও অমরত্ব প্রদান করে।